এদেশের নেতা নেত্রী ধর্ম বুঝেনি, তাওহীদ বুঝেনি, এদেশের অধিকাংশ আলেম ওলামায় ধর্ম বুঝেনি, জনসাধারণ তো বহু দূরের কথা, এদেশের পাগড়িওয়ালা টুপিওয়ালা হুজুরেরাই ধর্ম বুঝেনি। এদেরকে আবার ক্লাস ওয়ানে ভর্তি হয়ে নতুন করে দিন শিখতে হবে। এই টেরা মুফতিগুলি জানা নাই, তাই এরা ইহুদি খ্রিস্টানের পচা মন্ত্রের মাধ্যমে এরা রাজনীতি করছে। এরা ধর্ম বুঝেনি। এদেরকে সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতিতে এদের রাজনীতি করা লাগবে। রাজনীতি করা ফরজ, রাজনীতি করা ফরজ, রসুলের তরিকায় রাজনীতি করা ফরজ। কিন্তু প্রচলিত বাংলাদেশ পাক ভারতে এই প্রচলিত বস্তা পচা ইহুদি খ্রিস্টানের মতবাদের ওপরে নির্ভর হয়ে এই রাজনীতি করা মোটেও ফরজ নয়। এটা টাটকা জাহেলিয়াত। এটা টাটকা কি? জাহেলিয়াত। এটা টাটকা জাহেলিয়াত। এরা ধর্ম বুঝতে পারেনি, এরা ইসলামী খেলাফা বুঝতে পারেনি, ইসলামী শরিয়া এরা বুঝতে পারেনি, এরা তাওহীদ বুঝতে পারেনি, এরা সালাত আদায় করে, সিয়াম পালন করে আল্লাহর বিধানে, শুধু মনে করেছে যে শুধু এগুলি আল্লাহর বিধান আছে, ব্যবসাতে কার বিধান আছে? আল্লাহ বলছেন আমি সুদকে হারাম করলাম, ব্যবসাকে হালাল করলাম, ব্যবসা হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা ইযা হারামা আলা কওমিন আকলা শাই, আল্লাহ যে জিনিসটা জাতির জন্য খাওয়া হারাম করেছেন, ফাহারামা আলাইহিম সামানাহু, ওই জিনিসের ব্যবসাকেও আল্লাহ হারাম করেছেন। তাহলে ব্যবসার বিধান আল্লাহ দিলেন। আল্লাহ কি বললেন? যেটা খাওয়া হালাল তার ব্যবসা হালাল, গাঁজা খাওয়া হারাম, গাঁজার ব্যবসাও হারাম, বিড়ি সিগারেট জর্দাগুল ইয়াবা খাওয়া হারাম, বিড়ি সিগারেট জর্দাগুলের ব্যবসাও হারাম, সুদ হারাম, সুদের ব্যবসা হারাম, কুকুর হারাম, শুয়োর হারাম, রক্ত হারাম, রক্তের ব্যবসা হারাম, শুকর কেনা বিক্রি করা হারাম, যেই জিনিস হারাম তার ব্যবসা করা কি হারাম। আল্লাহ বলছেন খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, মজুতদারিতা করতে পারবে না, মুনাফাখুরি করতে পারবে না, সুদের ভিত্তিতে লোন নিয়ে ব্যবসা করতে পারবে না। আপনার যত বড় বড় ব্যবসায়িক দেখবেন এরা তত বড় বড় সুদখোর এরা। কথা বোঝেননি কথা? ব্যবসাতে কার বিধান? আল্লাহ।
আজকে মুসলিম জাতি শুধু ইসলাম মানে ইবাদত মানে মনে করেছে সালাত আদায় করা মসজিদে গিয়ে। জি না, যার বিধানে সালাত আদায় করবেন তার বিধানে আপনাকে ব্যবসা করতে হবে, যার বিধানে আপনি সিয়াম রাখবেন তার বিধানে শিক্ষানীতি প্রণয়ন প্রণয়ন করতে হবে, আপনি যার বিধানে উমরা করবেন তার বিধানে অর্থনীতি চালাতে হবে। আমরা ইসলাম পরিপূর্ণভাবে মানতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। ওয়া মা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ব্যতীত অন্য কোনো দিন, অন্য কোনো মতবাদ, অন্য কোনো ইজাম, অন্য কোনো তরিকা ফলো করবে, আমি আল্লাহ তাদের নিকট থেকে কিছু গ্রহণ করব না। আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি ইসলামের কিছু মানবে? তোমরা কি কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না? তোমরা কি এই ইসলামের, এই কোরআনের, এই দ্বীনের কিছু মানবে, কিছু মানবে না? ফামা জাযাউ মা ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন, যারা ইসলামের কিছু মানে আর কিছু মানে না, এদেরকে আমি দুনিয়ার জীবনে লাঞ্ছনা, এদের দুনিয়াতে আমি লাঞ্ছনা দিব, লাঞ্ছিত করব, অপমানিত করব, পদদলিত করব, এরপরে পরকালে আমি তাদেরকে নিয়ে যাব কঠিন শাস্তির দিকে। যারা ইসলামকে শুধু একদিকে মানে আর একদিকে মানে না, যারা ইসলাম শুধু মসজিদে মানে অর্থনীতিতে মানে না, যারা শুধু উমরাতে মানে ইসলামকে রাজনীতিতে মানে না, এরাই হলো মুনাফিক, এরাই হলো মুশরিক, এরাই হলো ফাসিক, এরাই হলো জালেম। আল্লাহ দুনিয়াতেও জালেমদেরকে ধরবেন, বিচারের মাঠেও ধরবেন। ইসলাম ছাড়া বাঁচার কোনো পথ এখনো বুঝতে পারেননি। আপনার মনোযোগ কামনা করি, এখনো আলোচনার কিছু আপনি বুঝতে পারেননি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না উম্মতি মা তাআলা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইলের হয়েছিল। হাজওয়ান নাল বিন নাল, যেমন দুই পায়ের জুতা সমান, আমার মুসলিম উম্মত আর বানি ইসরাইল হবে সমান। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, যদি বানি ইসরাইল তার মায়ের সাথে জেনা করে থাকে, লাকানা ফি উম্মতি মায়াসনাউ জালেক, তাহলে আমার মুসলিম উম্মতগণ মায়ের সাথে জেনা করে থাকবে। আপনি কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাষা প্রয়োগ করলেন যেই ভাষা এত কঠিন ভাষা অন্য কোনো পাপের ওপরে প্রয়োগ করেননি। বানি ইসরায়েল যদি মায়ের সাথে জেনা করে, মুসলিমরা মায়ের সাথে জেনা করবে। আজকে দেশের লাখো হারামখোর সুদখোর এরা মায়ের সাথে জেনা করছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলহু রাজুল ওয়া ইয়ালামা সাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। যেই পুরুষ ব্যক্তি জেনে শুনে এক টাকা এক দেরহাম সুদ খাবে, সে ছত্রিশ বারেরও বেশি জেনা করলো। কার সাথে? আইয়ান কাহারাজুল উম্মাহু, তার মায়ের সাথে। এক টাকা সুদ খেলে ছত্রিশ বারেরও বেশি জেনা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানি ইসরায়েল যদি মায়ের সাথে জেনা করার মতো পাপ করে, মুসলিমরাও করবে। তার মানে যারা আজকে সুদের সাথে জড়িত, এরা জেনার পাপের সাথেও কার সাথে জেনা করছে? কার সাথে? মায়ের সাথে। আমি এই বক্তব্য এখানে এখন দিব না, এর পরের বাক্যে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বানি ইসরায়েলা তাফারাকাত আলা সিনতাইনা সাবিনা মিল্লাতান। বানি ইসরায়েল বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে, আমার মুসলিম উম্মত বিভক্ত হবে ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান। আমার মুসলিম উম্মত বিভক্ত হবে তিয়াত্তরটি দলে। এখানে একটি কথা, মুসলিম বিভক্ত হবে তিয়াত্তর ফেরকাই, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একমাত্র একটা দল যাবে জান্নাতে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, সেই দল কোন দল? তারা কারা? মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাবে বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমি এবং আমার সাহাবীগণ যার ওপরে আছে, তার যার উপরে আমরা আছি, আমি এবং আমার সাহাবীগণ যার ওপরে আছি, এই এর ওপরে যারা থাকবে তারাই হবে বিচার মাঠে সরাসরি জান্নাত প্রাপ্ত দল। এই হাদিসটা আপনি মাথায় রাখবেন, পরবর্তীতে কাজে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানি ইসরায়েল যেমন হবে আমার মুসলিম উম্মত তেমন হবে। আজকে আপনি মিলিয়ে দেখেন, অফিস, আদালত, কোর্ট, কাচারি, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি সব দিকে আজকে আমরা নামে মাত্র মুসলিম, নামে মাত্র স্বাধীন, কিন্তু ও ইহুদি খ্রিস্টানের গোলামি হয়ে তাদেরই আইন মেনে এখন আমরা ঘর জামাইয়ের মতো দেশে বাস করছি।
আর এদেশের জনগণ ঘর জামাই, এদেশের নেতাও ঘর জামাই। এ শুধু নেতৃত্ব দিচ্ছে, বলছে আমি মুসলিম দেশের নেতা, এটাই তার গর্ব, কিন্তু মেনে নিচ্ছে ইহুদি খ্রিস্টানেরই আইন। ও ঘর জামাই না, ও ঘর জামাই। ও নেতা মুসলিম, আইন মানছে কাদের? ইহুদি খ্রিস্টানের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার মুসলিম উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিলে যাবে। ওদের যেমন শিক্ষানীতি হবে মুসলিমদের তেমন শিক্ষানীতি হবে, ওদের যেমন অর্থনীতি, আরে সুদের প্রতিষ্ঠাতা ইহুদি, ওদের যেমন অর্থনীতি হবে মুসলিমদের তেমন অর্থনীতি হবে, ওদের যেমন রাজনীতি হবে, ওদের যে মতবাদ হবে, এই মুসলিম জাতীয় তাদের মতবাদ রাজনীতি করবে। আপনাকে এখন একটু রাজনীতি শিখাই, প্রচলিত রাজনীতি বনাম ইসলামী রাজনীতি। একটু মাথায় ঘেলু ফিরে নিয়ে আসেন, নিউট্রাল, নিরপেক্ষ হন। আপনাকে রাজনীতি বুঝতে হবে। আপনার ভুল হচ্ছে প্রচলিত রাজনীতি এটা পচা, এটা দুর্গন্ধ, এটা বাসি। যারা এই প্রচলিত রাজনীতিতে বিশ্বাসী এদের ইমান চলে গেছে। এরা কোথাও ফাসেক, কখনো কোথাও কাফের হয়ে গেছে, কোথাও মুশরিক হয়ে গেছে, কোথাও জালেম হয়ে গেছে। ফতোয়া ফারাগে কেউ বা জালেম, কেউ বা ফাসেক, কেউ বা মুশরিক, কেউ বা কাফের। আপনার এই প্রচলিত ইহুদি খ্রিস্টানের এই বস্তা পচা মতবাদে যারা রাজনীতিতে বিশ্বাসী বিশ্বাস করেন এরা পরিপূর্ণ মুসলিম নয়। আপনাকে বলছি, ওই কথাতে আবার চলে আসি, সালাত আদায় করবেন যার বিধানে, রাজনীতিও করতে হবে তার বিধানে। আল্লাহ রাজনীতি শিখাচ্ছেন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, অনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, মুহাম্মদ তুমি তোমার উম্মতদেরকে শাসন করো, বিচার করো, তাদের উপরে রাজনীতি করো আমি আল্লাহর বিধান দিয়ে। কার বিধান দিয়ে রাজনীতি হবে? আল্লাহর। এটা সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ রাজনীতি শিখিয়ে দিলেন। এরপরে আল্লাহ বলছেন সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন। কি ব্যাপার, তাদের কি বড় বড় নেতারা আইন প্রণয়ন করছে নাকি? মালাম ইয়াদাম বিহিল্লাহ, আইন প্রণয়নের অনুমতি আমি কোনো মানুষকে দেইনি। আইন কার চলবে? আইন প্রণয়ন করেছেন কে? আল্লাহ বলছেন আমি কোনো মানুষকে, কোনো লিডারকে, কোনো নেতাকে আমি আইন প্রণয়নের সুযোগ ক্ষমতা দেইনি। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইন বিধান চলবে আল্লাহর। এ কথা আল্লাহ বলছেন। একমাত্র মতবাদ, একমাত্র দিন আল্লাহ প্রদত্ত ইসলাম। আমার সার্বিক জীবনে আমি ইসলাম মেনে চলবো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বানি ইসরায়েল যেমন হবে আমার মুসলিম উম্মত তেমন হবে। বানি ইসরায়েল শিক্ষানীতিতে যেরকম, আপনি আজকে লক্ষ্য করেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা, যেখানে বানরবাদ শেখানো হয়, যেখানে ট্রান্সজেন্ডার ইস্যু শেখানো হয়, এগুলি নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা।
অর্থনীতি দেখেন, সুদী অর্থনীতি, রাজনীতি দেখেন, মানুষের তৈরি করা মতবাদের উপর রাজনীতি করছে। আপনাকে আবারও ওই কথা বলি, না হলে বুঝতে পারবেন না। হজ করবেন যার বিধানে, রাজনীতি করতে হবে তার বিধানে। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত দিন ইসলাম, মনোনীত দিন ইসলাম। এরপরে আল্লাহ সূরা মায়েদার ওই উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের তৈরি করা মতবাদ মানবেন না। মানুষের তৈরি করা মতবাদ মানতে কে নিষেধ করেছেন? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি তো সেই আল্লাহ যিনি তার রাসূলকে হক দ্বীনে হক সহকারে প্রেরণ করেছেন, যাতে করে মানব রচিত যত মতবাদকে কবর দিয়ে ইসলামকে বিজয় করতে পারে। আল্লাহ প্রদত্ত জীবন বিধান ইসলাম। আপনি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। মুরব্বী সাহেব, আপনি নেতা সাহেব, হে দেশের সোনাগরিক, আপনাদেরকে বলছি, আপনারা অধিকাংশ মানুষ বুঝেছেন, আপনাদের মেমোরিতে এটা মনে করেছেন ইসলাম মানে শুধু মসজিদে সালাত আদায় করা, সিয়াম পালন করা। শুধু ইসলাম মানে এটা নয়, ইসলাম মানে রাজনীতিও, সালাতও চলবে আল্লাহর বিধানে, রাজনীতিও চলবে, এটা হলো ইসলাম। উমরাও চলবে আল্লাহর বিধানে, আপনার অর্থনীতিও চলবে আল্লাহর বিধানে। তাসবি দানা টিপতে হবে, তাসবি করবেন আল্লাহর বিধানে, আপনার অর্থনীতি চালাবেন তার বিধানে, আপনি কোরআন তেলাওয়াত করবেন যার বিধানে, আপনি শিক্ষানীতি প্রণয়ন করবেন তার বিধানে। যা কিছু করতে যাচ্ছেন বৈষয়িক আর ধর্মীয় জীবনে, বৈষয়িক জীবনে, সব জীবন ইসলামকে মানতে হবে। কিন্তু আমি আদায় করছি সালাত আল্লাহর বিধানে, রাজনীতি করছি মানুষের তৈরি করা মতবাদ। তার একটা হলো ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। কি জাতীয়তাবাদ? এক। দুই, ডেমোক্রেসি, গণতন্ত্র। তিন, ক্যাপিটালিজম, পুঁজিবাদ। চার, কমিউনিজম, সাম্যবাদ। পাঁচ, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ। আরো মতবাদ আছে, কিন্তু এদেশে মুসলিম, এই মুরব্বী আপনাকে বলছি, এদেশের সোনাগরিক আপনাদেরকে বলছি, আপনি যাদেরকে বর্তমানে নেতা হিসেবে ফলো করেন, এদের মধ্যে কিছু নাস্তিক আছে, কিছু মুশরিক আছে, কিছু মুনাফিক আছে, কিছু মুমিন আছে, অর্ধেক ইমানদার।
অর্ধেক মুসলিম, অর্ধেক ইমানদার, অর্ধেক মোনাফেক। আপনাকে বলছি, যা আপনি যাকে নেতা হিসেবে মানছেন ও শুধু বিশ্বাস করে হজ আল্লাহর বিধানে করতে হয়, সালাত আল্লাহর বিধানে করতে হয়, তাই আপনার নেতা হজ করতে গেছে। কিন্তু রাজনীতিও যে আল্লাহর বিধানে করতে হবে আপনার নেতার জানা নাই, আপনার জানা নাই। আপনাকে আল্লাহর বিধানে রাজনীতি করতে হবে। আর আল্লাহর আল্লাহর বিধানে রাজনীতি হচ্ছে ইসলামী খেলাফা। ইসলামী কি? খেলাফা, ইসলামী শরিয়া আপনাকে মেনে চলতে হবে। আল্লাহর বিধানে রাজনীতি হচ্ছে তাওহীদ কায়েম করতে হবে। আল্লাহর বিধানে রাজনীতি হচ্ছে সঠিক আকীদা আমলের উপরে কায়েম থাকতে হবে। এটা আল্লাহর শিখিয়ে দেওয়া রাজনীতি, আল্লাহর আল্লাহ প্রদত্ত জীবন বিধান ইসলাম, সর্বক্ষেত্রে ইসলাম, সার্বজনীন জীবনে ইসলাম। কিন্তু শুধু আপনি ইসলামকে মসজিদ মাদ্রাসায় ঢুকিয়েছেন, কিন্তু আপনি ইচ্ছা মতো রাজনীতি করবেন, ইচ্ছা মতো অর্থনীতি চালাবেন, এটা আল্লাহ বরদাস্ত করবেন না। বাংলাদেশের অধিকাংশ মানুষের চিন্তা চেতনা সেকুলার, এরা হলো ধর্মনিরপেক্ষ। বাংলাদেশের অধিকাংশ নেতা সেকুলার, এরা হলো ধর্মনিরপেক্ষ, এরা সেকুলার রাজনীতিতে বিশ্বাসী। এদের আকীদা কি জানেন? যারা এই দেশ পরিচালনা করেছে স্বাধীনের পর থেকে প্রায় এরা সেকুলারে বিশ্বাসী। সেকুলার কি জিনিস? Secularism is the belief that religion should not be involved in the organization of society education. সেকুলারিজমের সংজ্ঞায় বলা হচ্ছে যে সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম যে সেকুলার রাজনীতিতে সেকুলার নেতারা যখন রাষ্ট্র চালাবে, সেকুলার নেতারা যখন রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, এরা সমাজে ধর্ম ঢুকতে দিবে না, এরা শিক্ষা জীবনে ধর্ম ঢুকতে দিবে না, এরা কোনো সংগঠনে ধর্ম ঢুকতে দিবে না। Religion should not be allowed to come into politics. It is merely a matter between man and God. সেকুলারদের আকীদা হচ্ছে যে সেকুলাররা নিজেদের মতবাদ, নিজেদের আইনে, নিজস্ব তৈরি করা আইনে রাজনীতি করবে, রাজনীতিতে ধর্ম ঢুকাতে দিবে না। এদের আকীদা it is merely a matter between man and God. ধর্ম শুধু মসজিদ মাদ্রাসায় নম নম করার বিষয়, এটা রাজনীতিতে ঢুকতে পারে না, এটা শিক্ষানীতিতে ঢুকতে পারে না, এটা সামাজিক জীবনে ঢুকতে পারে না, এটা অর্থনীতিতে ঢুকতে পারে না। এদের আকীদা আল্লাহ শুধু সালাত সিয়াম হজ যাকাতের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, কিন্তু আমি ডাক্তারি, আমি চাকরিজীবী, আমি কৃষক, আমি নেতা, আমি চাকরিজীবী, আমি সচিব, আমি র্যাব, আমি পুলিশ, আমি বিডিআর, আমি ব্যবসায়িক, আমি হারাম খাই, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি দুর্নীতি করি, আমি জেনা করি, আমি মদ পান করি, আমি জুয়া খেলি, আমি মুনাফা করি, আমি অন্যায় অত্যাচার করি, আমি মানুষকে হত্যা করি, এগুলি সম্পর্কে আল্লাহ হিসাব নেবেন না, শুধু সালাত সিয়ামের ব্যাপারে হিসাব নেবে। এটা হলো সেকুলারদের আকীদা। তাই তো এরা রাতারাতি মানুষকে মারে, মদের বোতল খায়, মানুষকে গুম করে, হত্যা করে, তারপরেও ক্ষমতায় থাকতে চায়। এটা হলো সেকুলারদের রাজনীতি।
এটা কাদের রাজনীতি? সেকুলারদের। বাংলাদেশের অধিকাংশ নেতা সেকুলার রাজনীতিতে বিশ্বাসী। এই বিশ্বাসীতে যদি দেশ চালান, দুর্নীতি, ধর্ষণ, জেনা বাড়বে না কমবে? বাড়বে। এদের আকীদা, জেনা করলে, ধর্ষণ করলে আল্লাহ ধরবেন না, লাগাও জেনা, লাগাও ধর্ষণ, লাগাও মদ খাও, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এই নাস্তিকদের আকীদা, সেকুলার রাজনীতিতে যারা বিশ্বাসী হবে, ইসলামকে অস্বীকার করে, এরা কাফের, এরা মুশরিক, এরা অটোমেটিক্যালি ইসলাম থেকে বের হয়েছে। অধিকাংশ নেতা এই দেশে শাসন করেছিল বিগত বছরগুলিতে এই সেকুলার মন মাইন্ড নিয়ে। তাই তো দেশে নিপীড়ন, নিপীড়ন, অত্যাচার, জুলুম। আপনি এই নেতাদেরকে আপনি সম্মান করেন। এইবার আপনাকে রাজনীতি আর একটা শিখাই, nationalism. Nationalism is the desire by a group of people who share the same race, culture, same race, culture, language etcetera to form an independent country. ন্যাশনালিজমের রাজনীতিতে এরা বলছে যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ এমন একটা রাজনীতি, শুধু ভাষা, বর্ণ, অঞ্চল এগুলির ভিত্তিতে সংকীর্ণ মতবাদের একটা রাজনীতি, এটা জাহেলি মতবাদ। বংশ, অঞ্চল, ভাষা, বর্ণ, অর্থনৈতিক ঐক্য, শাসনতান্ত্রিক ঐক্য, এই ছয়টা হলো জাতীয়তাবাদের মূলনীতি। ছয়টার মধ্যে এরা ধর্মকে ঢুকায় নি। ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না আমাদের মতো, না হলে তো বড় বড় বোতল খাওয়া যাবে না, না হলে তো দুর্নীতি করা যাবে না। এই জন্য এরা রাজনীতিতে ধর্ম ঢোকাতে চায় না। এরা চোদ্দ বার হজ করে, কিন্তু হজটাও করে চুরি করা দুর্নীতির টাকাতে। কথা বুঝতে পারেননি? এই হারাম খুরেরা দুর্নীতিবাজ দেশপ্রেমিক হয় না, এরা দেশদ্রোহী হয়। নেতা তো হবে সে যে তাকওয়াশীল, পরহেজগার, কোরআন হাদিসের জ্ঞান আছে। দুর্নীতিবাজ নেতা হতে পারে না, বেনামাজি নেতা হতে পারে না। এদেশ মুসলিম দেশ, এদেশের নেতা হবে মুসলিম, এদেশের সংবিধান হবে কোরআন হাদিস। আপনাকে সামনে না নিয়ে গেলে আপনি বুঝতে পারবেন না। এরপরে তৈরি হলো ডেমোক্রেসি, গণতন্ত্র। এরপরে তৈরি হলো ডেমোক্রেসি, গণতন্ত্র। আপনি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, আপনার নেতা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, গণতান্ত্রিক এই পচা ভোট পদ্ধতিতে আপনি বিশ্বাসী, এর মাধ্যমে আপনি দিন কায়েম করতে চাচ্ছেন। মুরব্বী, মৌলানা সাহেব, নেতাজি, আপনার ভুল হচ্ছে, আপনি ইসলামকে আর একটু ভালো করে গবেষণা করেন। আপনার ভুল হচ্ছে, আপনি ইসলামকে একটু ভালো করে গবেষণা করেন। ডেমোক্রেসি এটা খ্রিস্টানদের তৈরি করা মতবাদ, আব্রাহাম লিঙ্কন এর হলো প্রবক্তা। ডেমোক্রেসি এটা কোনো মুসলমানের মতবাদ নয়।